ভিজছি আমি রোদ দুপুরে, ঘামের গন্ধে টালমাটাল, শুকনো ঠোঁট খুঁজছে জল, জল আগলে ওই পাতাল। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গরমের সাথে লড়াই করে মোটামুটি ভালোই আছি। কী করে লড়াই করছি জানতে চাও? পান্তা ভাত খাচ্ছি, পান্তা ভাত। দুপুরে আর গরম ভাত নেই, শুধু পান্তা ভাত, জল ঢালা ভাত খাচ্ছি। খেয়ে পান্তা ভাত খেলে মনে হয় কি পেটের ভেতরটা একটু জুড়িয়ে গেল। আর যতবার খুশি দিনে চান করছি, জানি না পরে আমার কি হবে। আমার এমনিতেই একটু মাইগ্রেন প্রবলেম হয় শীতকালে, জানি না ওটা পরে কী করে ব্যাক করবে। উফ, কিন্তু গরম থেকে বাঁচার জন্য এর থেকে বড় কাজ, মানে এর থেকে আর শ্রেষ্ঠ কাজ আমার মনে হয় কিচ্ছুতেই নেই। বাবাইকে তো রোজ সেরকমভাবে চান করাতে পারি না, তবে রোজ চান করাই একবার করে, আর বাকি সময় ওকে গাটা স্পঞ্জ করে দিই। আর তিনটে ফ্যান চালিয়ে দিই বাবাইকে, যাতে ঘুমোতে পারে একটু শান্তিতে। জানো তো, একটা ফ্যানে ওরা চলছিল না, আর একটা কেন দুটো ফ্যান পুরো ক্লান্ত হয়ে গেছে, টায়ার্ড। ওরাই আমাদের বললো যে আরেকটা ফ্যান হায়ার করো। তো যাই হোক, আমার বর ইন্টারভিউ নিয়ে আরেকটা ফ্যান হায়ার করে নিয়েছে। তো আরেকটা ফ্যানও আর কি কাজ করছে, আমাদের তিনটে ফ্যান চলে। কিচ্ছু করার নেই গরমে। ও বলছিল প্রথমে একটা কুলার নেবে, আমি বললাম দেখো এই 2 মাস এখানে গরম, তারপরে ঠান্ডা পড়ে যাবে, জুলাই মাস থেকেই ঠান্ডা শুরু হয়ে যাবে, তো তুমি কুলারটা নিয়ে কী করবে? তার থেকে বরং এই 2 মাসের জন্য একটা ফ্যানই নিয়ে নাও, কারণ কুলারটা নিয়ে বেকার পড়ে থাকবো, ওটা যদি ইউজ না হয় না ওটা হচ্ছে খারাপ হয়ে যাবে। তবু ফ্যানটা কী হলো মাঝে মধ্যে চলবে, কিন্তু কুলারটা একদমই পড়ে থাকবে। যখন আমরা আহমেদাবাদে ছিলাম তখন আমাদের ওখানে একটা কুলার ছিল, ওই কুলারটা ইউজ হতো। ওখানে গরম অনেক বেশি, 51-52 ডিগ্রি সেলসিয়াস মানে টেম্পারেচার ওঠে 51-52। তো ওখানে কুলারটা বেশিরভাগ সময় ইউজ হতো। আর যে কোনো ইলেকট্রিক জিনিস না ইউজ না হলে খারাপ হয়ে যায়। যেমন আমার একটা ইন্ডাকশান পড়ে আছে, ইন্ডাকশানটা ইউজ করতে পারি না, কেন জানো? ওটা হচ্ছে ভোল্টেজের জন্য। ভোল্টেজের জন্য ইন্ডাকশান ইউজ করতে পারি না, খুব ভয় লাগে যদি ইন্ডাকশান ফেটে মরে যাই। দুদিন আগে আমাদের বাড়িতে কি হয়েছে জানো? সেটা হচ্ছে ওয়াইফাই যে মেশিনটা, যে রাউটারটা, ওটা খারাপ হয়ে গেছে। তো মিস্ত্রি ডাকা হয়েছে, মিস্ত্রি এসে বলছে এটা না ভোল্টেজের জন্য খারাপ হয়ে গেছে, ভোল্টেজ এত আপ ডাউন করে না কি বলবো, খারাপ হয়ে গেছে ওটা। সেই জন্য আমি ইন্ডাকশানটা চালাই না, যদি ওটাও খারাপ হয়ে যায় কী জানি পড়ে আছে অনেক দিন ধরে, অনেক দিন বলতে প্রায় বছর দেড় বছর হয়ে গেল পড়ে আছে, ওটা হয়তো খারাপও হতে পারে। ওটা একদিন আমার বর বলছিল তুমি ওটা বের করে ইউজ করে দেখো যে ওটা খারাপ হয়েছে না ঠিক আছে। আমি বললাম কোনো দরকার নেই, থাক ওখানে যেরকম আছে। তো যাই হোক, কী আর করা যাবে, কিচ্ছু করার নেই। ভোল্টেজ মানে কারেন্টও খুব জ্বালাতন করে। গতকাল রাত্রেই কারেন্ট চলে গিয়েছিলো আধা ঘন্টার জন্য।
আর কি গরম জানো, গরম বলতে আমার তো ভীষণ ঘুম পাচ্ছিলো তখন, আমার আর গরম বলে কিছু মনে হচ্ছিলো না, কিন্তু বাবাই আর তার পাপাই দুজনের খুব গরম হচ্ছিলো, তো কন্টিনিউ হাওয়া করতে হচ্ছিলো। শুধু আমি একা হাওয়া করিনি, আমার বরও হাওয়া করেছে গরমে, কারণ বাবাইয়ের বেশি কষ্ট, সারা মানে পেটটায় ঘামাচি বেরিয়ে গেছে। এখন অবশ্য কমে গেছে, সুদল দিয়ে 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 এখন দেখছি ওগুলো কমে গেছে, কিন্তু ওই জায়গাগুলো একটু খসখসে হয়ে গেছে। যতক্ষণ ওই চামড়াটা ঠিকমতো সরে গিয়ে মানে পড়ছে আর কি, ততক্ষণ ওই জায়গাটা খসখস হয়ে থাকবে। আর এই বদমাইশটাকে দেখো, এত কাজ বাড়িয়ে রাখে আমার, কি বলবো, সারা ঘরে কি ছড়িয়ে রেখে দিয়েছে। আমি রাত্রে কি করি, পুরো ঘর পরিষ্কার করে রেখে একদম মানে টিপটপ যাকে বলে সেটাকে করে রেখে তারপর শুতে যাই, যাতে সকালবেলা একটু প্রেশারটা কম থাকে। কিন্তু কোথায় কি, সকালবেলায় মানে ঘুম থেকে উঠে দেখবো সারা জায়গা টিপটপ আছে। আমি আগে ঘুম থেকে উঠি, সকালবেলা উঠেই একবার দুই ঘর রান্নাঘর একটু ঘুরে নিই, দেখি সব টিপটপ আছে। ওটা ঘুরি না, ওটা আমার একটা আলাদাই ফিলিংস লাগে যে সব কাজ আমার কমপ্লিট আছে। এমনকি বাথরুমের দরজাটা খুলেও দেখে নিই যে সব টিপটপ আছে কি না। আর বাবাই ওঠার পরেই সেটাকে একদম ঘেটে ঘ হয়ে যায়। তখন মানে আমার মাথায় না বজ্রাঘাত ভেঙে পড়ে, মানে আকাশ ভেঙে পড়ে যে এত কাজ আমার বেড়ে গেল, এত কিছু কাজ বেড়ে গেল। ওই জন্য বাবাইকে যত তাড়াতাড়ি সম্ভব চান করে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজটা সারি, আর ওর ঘুমানোর আগে আমি কিছু কাজ সেরে রাখি। এই যে ঘরে এগুলো ছড়িয়ে রেখেছিলো, ওগুলো তুলে দিলাম। ওগুলো কোনো কাজ নেই, কিন্তু শুধু শুধু ওখান থেকে পেরে ছড়িয়ে দিয়েছে, এই আর কি। আর আমার কাছে বললো মাম্মাম জন খাবো জন খাবো, তো জলের বোতলটা দিলাম, দেখো একটুখানি জল খেয়ে ওখানে জল ঢালছে, বলো পড়ে যাবে তো, ওর কি কোনো বুদ্ধি আছে সেটা? ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানের সামনে বাবা বসে বসে খেলা করি কি কিছু, সেই সব নেই, খাচ্ছে দাচ্ছে আর ঘ্যান ঘ্যানাচ্ছে আর বদমাইশি করছে। আর বলো না, যত বড় হচ্ছে না তত বদমাইশ হয়ে যাচ্ছে, তত বদমাইশ হয়ে যাচ্ছে, গুন্ডা গুন্ডা ভাব হয়ে গেছে। এই যে খেলনাগুলো, যে এক কার্টুন যে খেলনা, এগুলো সব ভাঙাচোরা, মানে কোনোটাও আস্ত বা গোটা নেই। ওর বাড়িতে নিয়ে আসতে খেলনাটা যার সময়, তারপরেই ব্যাস ওটাকে ভেঙে চুরে একদম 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 তাকে সোজা করে দেবে। আমরা কিছুদিন আগে একটা পার্কে গিয়েছিলাম, ওখানে গিয়ে না একটা আমরা র্যাবিট কিনেছিলাম। তোমরা ভিডিওতে দেখেইছো একটা পিঙ্ক কালারের র্যাবিট, ওটার ভেতরে লাইট জ্বলছিলো, ওটাকে নাড়ালেই একটু লাইট জ্বলে। তো বাড়িতে নিয়ে আসতেই যে সময়, তারপরে ওই র্যাবিটটাকে কী করলো, কামড়ে তাকে ছিঁড়ে লাইটটাকে আছাড় মেরে মেরে ওটাকে মানে কী বলবো, লাইটটা খারাপ করে দিয়ে এখন ওটাকে আবার শ্বাসনালী সব বার করে নিয়েছে র্যাবিটটা। মানে কী কষ্ট, কী করুণ দশা। আমি তাই ভাবি, ও র্যাবিটটাও ভাবছে আমি কার পাল্লায় পড়েছি, পুরো একদম তার মানে জীবন একেবারে শেষ করে দিয়েছে, এরকম একটা ব্যাপার। ওকে খেলনা দিয়েও শান্তি নেই। এই যে জামা কাপড়গুলো মেলছি আমি, ও নিচে দাঁড়িয়ে আছে, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে এদিক ওদিক ফেলে দিচ্ছে। মানে কী বলবো, সারাদিন আমার না অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে। এই কাজ করতে করতে চারিদিক পরিষ্কার ঝরিষ্কার করতে করতে আমার একটা দেড়টা বেজে যাবে। দেখো দেখতে পাচ্ছ একটু একটু মাথাটা দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটা উপরে রেখেছি, কারণ ও যদি দেখে না ক্যামেরাটা চলছে তাহলে ও ফোনটাও ছুঁড়বে এরকমভাবে। দেখো সারা ঘরে কীরকম খেলনা ছড়িয়ে রেখেছে, আমি খেলনাগুলোকে এখন তুলে রাখছি।
তুলে রাখছি, এরপরে ও ছড়াবে, সেই জন্য একেবারে বাক্সটা উপরে তুলে দেবো যাতে ও আর ছড়াতে না পারে। বইটা দেখেছো, বইগুলো মানে টুকরো টুকরো, মানে বইটার পেজ ছিল 5টা কি 6টা, সেইটাকে টুকরো করে মানে 600 থেকে 1000 পিস করেছে, এমন একটা ব্যাপার। আর এই ঢোলটার উপরও উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায় আর আবার নামে, উঠে দাঁড়ায় আর নামে, কিছুতেই এটাকে বোঝানো যায় না যে এটার উপর উঠিস না, পড়ে যাবি। দেখো কতগুলো টুকরো, দেখেছো? এরকম অনেক টুকরো আছে। একদিন বইয়ের টুকরো তোমাদের দেখাবো ভিডিওতে, তোমরা দেখবে শুধু। মানে ওর জন্য বই কিনে কিনে পাগল আমরা, ফেল। এত বদমাইশি করে কারোর ঘরে বাচ্চারা, বাচ্চা কাচ্চা আমার জানা ছিল না, বাপরে বাপ, ভীষণ। এই গাড়িটাও ভাঙতে পারেনি, এই গাড়িটা একটু মজবুত আছে বলে এই গাড়িটাও ভাঙতে পারেনি, কিন্তু অনেক ঠুকেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে, তবুও ভাঙেনি। এই দেখো আমি কী করবো এখন, খেলনার বাক্স তুলে রাখবো, কারণ ওখানে রেখে দিলে না আবারও ফেলবে, আমাকে কোমর নিচু হয়ে হয়ে আবার কুড়োতে হবে। দেখছো, এই দেখো তুলে দিচ্ছি। এই এতগুলো কাজ করি আর গরম হয়, তারপর আবার গিয়ে চান করি। এই দেখো তুলে দিলাম। আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখছে যে আমি তুলে দিচ্ছি বাক্সটা, কিছু বলতে পারছে না, জানে বললেই এখন মা আমাকে পিঠে মারবে দুমদুম। কী করবো বলো, এক এক সময় না এত বিরক্তি করে, এত বিরক্তি করে না, মাঝে মাঝে দুমদুম করে দিয়ে দিই পিঠের মধ্যে, মানে পারা যায় না। তারপরে আবার একটু খারাপ লাগে যে কেন মারলাম, ও কি বুঝলো, কিন্তু কী করবো জানো। আজকে কী হয়েছে, আজকে এই যে বাথরুমে গিয়েছিলাম জামা কাপড়গুলো ধুতে, যেগুলো মেললাম সেগুলো ধুতে গিয়েছিলাম, ও কী করছে বাথরুমের মধ্যে জলের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে, আর একটু স্লিপ খেয়ে গেছিলো জানো, আমি ধরে নিয়েছিলাম বলে তাই, নাহলে পড়েই যেত। এত বদমাশ কী বলবো না। তখন ওকে মানে মারিনি, কিন্তু জোরে চিৎকার করে দিয়েছি ওর ওপর, আর ও কাঁদতে শুরু করে দিয়েছে। আমি ভাবছি তুই কাঁদ, আমি কোনো কথাই বলবো না তোর সাথে। ওকে একদম টেনে দরজার বাইরে বার করে দিয়েছি, বেরো তুই ঘর থেকে, বাইরে গিয়ে কাঁদ। এই যে ওর খাবারটা একটু বসিয়ে নিচ্ছি, এখন সন্ধে হয়ে গেছে, বক বক করতে করতে সন্ধ্যেতে চলে এসেছি। খাবারটা বসিয়ে নিচ্ছি, ওর খাবে রাত্রের খাবার, এটা রাত্রের খাবারটা বসিয়ে দিলাম। আর আমাদের বেশি কিছু সেরকম রান্না করবো না। বর আসার সময় না একটু চিলি চিকেন নিয়ে এসেছিলো, ও বলছে অনেক দিন ধরে চিকেন খাওয়া হয় না, অনেক দিন ধরে চিকেন খাওয়া হয় না। আমি বললাম এই গরমে না আর চিকেন খেও না, মাছের ঝোল ভাতই অনেক অনেক ভালো, মাছের ঝোল ভাত, তারপর ডাল ভাত, এগুলোই ভালো, চিকেনটা আর খেও না। ডিমটাও আমরা বেশি এখন আর খাচ্ছি না, কারণ ডিম না মানে নষ্ট হয়ে যাচ্ছে, ঘরে তো নষ্ট হচ্ছে, দোকানেও নষ্ট হয়ে যাচ্ছে। ঘর মানে দোকান থেকে তো আর ফাটিয়ে এনে দেখা যায় না, দোকান থেকে যখন ঘরে এনে ফাটাচ্ছি দেখছি ডিম নষ্ট, সেজন্য ডিমটাও অত আনা হচ্ছে না, শুধু মাছটাই আনা হচ্ছে। কিন্তু এখানে এই হনুমান জয়ন্তী, রামনবমীর জন্য মাছটাও ঠিকমতো আর বসছে না। আর জানো রাঁচিতে কী হয়েছে, এখন বার্ড ফ্লু বেরিয়েছে, মাংসটা খাওয়াই যাবে না। কালকে আমার বর এফবিতে দেখেছে, মানে ফেসবুকে দেখেছে, একজন পোস্ট করেছে রাঁচিতে বার্ড ফ্লু ছড়িয়েছে, ওই জন্য মাংসটা বিক্রি কম হচ্ছে। তো যাই হোক, আমরা তো মাংস এমনিও খাচ্ছি না গরমের জন্য।
কিন্তু চিলি চিকেন নিয়ে এসেছে। চিলি চিকেন খেয়ে না তারপরে আর অতটা খাওয়ার ইচ্ছে ছিল না। আমার বরের তো পেট পুরো ভার হয়ে গেছে, খাইনি, ভাতই খাইনি রাত্রে। আমি এই ভাতটা রান্না করলাম, শুধু আমিই খেলাম। আমি যদি জানতাম ও খাবে না তাহলে আমি এই ভাতটা রান্না করতাম না, আমিও একটু ছাতু ফাতু গুলে খেয়ে শুয়ে পড়তাম, কারণ আমারও বিশেষ কিছু মানে খাওয়ার ইচ্ছে ছিল না ওই চিলি চিকেনটা খাওয়ার পরে। কিন্তু আমি ভাবলাম ও হয়তো খাবে, সেই জন্য ভাতটা বসালাম। তাও বললো যে বেশি কিছু রান্না করতে হবে না, ভাত, আলু ফুলকপি ভাজা আর ডাল করে দাও। তো আমি ভাবলাম আলু ফুলকপি ভাজা ডাল যখন করবো ঠিক আছে, একটু অল্প করেই ভাত করে নিই। তো ফুলকপি কাটতে এসে দেখি ও বাকি সবজিগুলোও শুকাচ্ছে। এই দেখো ডাল হয়ে গেছে, আর ওদিকে ভাতও ফুটছে, বাকি সবজিগুলোও শুকাচ্ছে। তো বাকি সবজিগুলোর মধ্যে একটু বরবটি ভাজা করেছিলাম, আর আলু উচ্ছে ভাজা করেছিলাম, আর ফুলকপি ভাজা, ব্যাস। আর এক্সট্রা করে আর কোনো আলু ভাজা করিনি। গরমের সময় তিতো খেতে আমার খুব ভালো লাগে, খুব। তোমাদের কেমন লাগে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। তিতো খেতে আমার খুব ভালো লাগে। এই দেখো এই ফুল কাটছি বলছি, ফুলকপি কাটছি। দেখো একটা ছোট্ট ফুলকপি এনেছিল। আমি বলেছি এখন না গরম পড়ে গেছে, এখন আর ফুলকপিটা আপনি আনবে না। ও বললো বাজারে যেটা পাওয়া যায় সেটাই তো আনবো। এই যে সামনে বরবটিও পেরে রেখেছি, বরবটি, ফুলকপি আর হচ্ছে আলু হচ্ছে ভাজা, এটা করেছিলাম। কিন্তু ও একটু ভাত খায়নি, ও বললো আমি খাবো না। যখন আমার রান্না হয়ে গেছে তখন বলছে আমি খাবো না। আমি বললাম তুমি তো আগেই বলতে পারতে, তাহলে আমি এত কিছু রান্নাই করতাম না, একটুখানি ছাতু গুলে খেয়ে শুয়ে পড়তাম। আর যদি বা ভাত করতাম তাহলে শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত করতাম, ডালও করতাম না, আর এত কিছু ভাজাভুজিও করতাম না। তুমি খাবে বললে তাই করলাম। সত্যি কথা বলতে না, আমি ভাত খাই শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই, না হলে কোনো রকম একরকম তরকারি করে ভাত খেয়ে নিই। আমার 14 রকম তরকারি, 14 রকম জিনিসপত্র দিয়ে ভাত খেতে আমার একদম ভালো লাগে না। রান্না করতে তো ইচ্ছা করেই না, আর হচ্ছে ভালোও লাগে না খেতে। একরকম তরকারি হলেই এনাফ, আর বেশি তরকারিও আমার ভালো লাগে না। অল্প একটু তরকারি হলেই শুকনো শুকনো করে ভাত দিয়ে মেখে খেয়ে নেবো। কিন্তু আমার বর সেটার উল্টো, ওর মানে শুকনো শুকনো ও একদমই খেতে পারে না, ডাল করে দিতেই হবে, ডাল না হলেও খেতেই পারে না। ভাত শুধু বলে ভাতটা কী দিয়ে মাখবো, এটা না আমার শ্বশুরকেও আমি বলতে শুনেছি, ভাতটা কী দিয়ে মাখবো, মানে ডাল হলে তাও মাখা যায়, তরকারি হলে নাকি মাখা যায় না। কী জানি, জানি না ওদের কীরকম, মানে সবার তো আলাদা আলাদা চয়েস থাকে, ওদের আলাদা চয়েস, আমার আলাদা চয়েস। তো যাই হোক, এইসব রান্নাবান্না করে নিচ্ছি রাত্রে। দেখো আলু ফুলকপি ভাজা, সেটা আলু ফুলকপি না, শুধু ফুলকপি, শুধু ফুলকপি ভাজা গেছে, বরবটি ভাজাও হয়ে গেছে। আর ওদিকে একটু আলু উচ্ছে ভাজা করবো, সেটা কেটে রেখেছি। এইগুলো করে নিয়ে বাবাইকে খাইয়ে দেবো। বাবাইকে একটু আলু ভাজা বেছে দেবো উচ্ছে ভাজার থেকে আলু ভাজা বেছে দেবো। আর এই ফুলকপিটা না ও বলে ব্রোকলি। এই দেখো আমি খেতে বসে গেছি, বাবাইকে খাওয়ানো হয়ে গেছে আর খেতে বসে গেছি। দেখো কয়টুকু ভাত খাচ্ছি, আমারও ইচ্ছা ছিল না খাওয়ার, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছে, বলে তুমি খাও আমি ভিডিও করবো। আমি বলছি তো ভিডিও করো না তো, খাবার আবার ভিডিও করে। বলে হ্যাঁ করবো খাবার ভিডিও, তুমি একা খাচ্ছ ভিডিও করে রাখি পরে দেখবো। আমি বললাম নাটকের শেষ নেই। এই দেখো জল টল ভরা হয়ে গেছে, ওই ভাতগুলো দেখছো কতটা ভাত, এই যে ছাঁকনিটা যেটা চাপা দিলাম এটাতে এতগুলো ভাত, কতগুলো ভাত পান্তা জলে ভিজিয়ে রাখলাম, কালকে খেয়ে নিতে পারবো। আর এই যে মশারির মধ্যে দেখেছো ফ্যানটাকে কীরকমভাবে ঢুকিয়েছি, আর তার জন্য নিচে একটা চাদর চাপা দিচ্ছি, কারণ ওই নিচে যে ফাঁকটা রয়েছে না মশারির, ওই ফাঁক দিয়েই না মশা খুব ঢুকে যায়, তার জন্য নিচে একটা চাদর চাপা দিয়ে দিচ্ছি যাতে মশা না ঢুকতে পারে। আর এই ফ্যানটা ভেতরে ঢুকিয়ে নিয়েছি। উফ যা গরম না বললে বিশ্বাস হবে না, মশারির বাইরে ফ্যান রাখলে তো একটুও মশারির মধ্যে হাওয়া ঢোকে না, সেই জন্য কী করেছি এই অভিনব পন্থাটা বার করেছি, মশারির মধ্যে ফ্যান ঢুকিয়ে শোয়া। তোমরাও এরকমভাবে শুয়ে দেখো, সত্যিই খুব আরাম, সত্যিই খুব আরাম। আর বরকে কি বলছি জানো, মনে হচ্ছে এখানে আরও কিছু ফ্যান লাগিয়ে দিই যেগুলো ঝরঝর করে ফ্যানের হাওয়াতে চলবে। যাই হোক চলো, সারাদিনের শেষে গল্প গুজব শেষে আমি একটু চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা অনেক চিটচিটে হয়ে গেছে, উইক অফ যেদিন থাকবে, মানে বরের উইক অফ যেদিনকে থাকবে সেদিনকে হেনা করে মাথাটা শ্যাম্পু করব, এই আর কি প্ল্যান আছে। যাই হোক চুল টুল বেঁধে নিচ্ছি, বেঁধে শুয়ে পড়বো। ভাবছি যে না চুলটা একটু নিচটা কাটাবো, কিন্তু তারপরে ভাবছি এত বড় লম্বা চুলটাকে কাটিয়ে ফেলবো, থাক। কিন্তু এত গরম না, নিচের একটা, আর নিচটাও অনেকটা সরু হয়ে গেছে। অনেকদিন আগে আমি নিচটা ছেঁটেছিলাম, তাও বছরখানেক আগে বলতে পারো, বছরখানেক আগে বললেও ভুল হবে। বাবাই হয়েছে 2021, 2021-এ আমি ছেঁটেছিলাম, এখন হচ্ছে 2024, মানে এখন 3 বছর হয়ে গেছে। বাবাইয়ের বয়স যত, বাবাইয়ের বয়স 2.5 বছর, 2.5 বছর হয়ে গেছে আমি চুলটা কেটেছি, আর এখন কাটাই হয়নি। যাই হোক তাড়াতাড়ি করে ফিতেটা জড়িয়ে নিলাম। ওদিকে একজন চিৎকার করছে, লাইটটা অফ করো না, গরম লাগছে তো, লাইটটা অফ করো না। আমি বলছি দাঁড়াও, আমি চুল বাঁধবো, ওষুধ খাবো, তারপর তো লাইটটা অফ করবো, নাহলে কী করে হবে, একটু সহ্য করো গরম। ফ্যানের মধ্যে বসে আছে, ফ্যানের কাছে আবার নাটক করছে। এই দেখো ঝপঝপ করে ওষুধটা খেয়ে নিলাম, চুলটা বাঁধা হয়ে গেল। এরপর যাবো একটুখানি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কী করবো জানো, রান্নাঘরে গিয়ে ওই যে ভাতটা চাপা দিয়ে রেখে এসেছিলাম, ওটা একটু গরম ছিল, ওটাতে জল ঢালা হয়নি, ওটাতে একটু জল ঢেলে রাখবো, কারণ গরম ভাতে জল ঢাললেই কী হবে বলো তো, ভাতটা না নষ্ট হয়ে যায়। তখন হবে না, পরের দিন সকালবেলা উঠে দেখবো না ভাতটা কীরকম গেজে গেজে উঠে গেছে, জলটা গন্ধ গন্ধ লাগছে। তো চলো ভাতে জল ঢালা হয়ে গেল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।